আজকে আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগবে। এবং লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের ছাড়া ভিডিও আপনার কাছে প্রথম পৌঁছয়। আমরা আজকে যেই প্রসঙ্গে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের গাড়ির ট্রেনিং এবং হাত সেটিংয়ের বিষয়। আর আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগবে, কিছু বুঝতে পারবেন আমরা কীভাবে শেখাচ্ছি না শেখাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের পুরোনো ভিডিওগুলোও দেখতে পারেন, তাহলে আপনি আরও বেশি ভালো করে বুঝতে পারবেন।
Second gear.
বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, আপনারা একটু জানাবেন, কমেন্টস করবেন। আর আপনারা অনেকেই ভিডিওটা দেখার পরে আমাকে অনেকেই ফোন করছেন, কিন্তু আমরা তো বেশি ছেলে নিতে পারবো না, বেশি স্টুডেন্ট নিতে পারবো না, তো আমরা কম কমই নিচ্ছি। কেননা যেহেতু আমার হাতে সময় অনেকই কম, আমি আরও দুটো ব্যবসা করি, একটা হচ্ছে ড্রাইভার সার্ভিস আর একটা হচ্ছে আয়া সার্ভিসের ব্যবসা আছে, যার জন্য আমি সময়টা খুবই কম দিতে পারবো, যার জন্য আমি খুব কম ছেলেই নিচ্ছি। তা আপনারা যদি শিখতে ইচ্ছা হয় তাহলে আপনারা আসতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অফিসে এসে। অফিস থেকে আমরা বলে দেবো যে আপনাদের কবে থেকে আপনারা শিখতে পারবেন, সবই আমরা বলে দেবো। তা আপনাদের শেখার ইচ্ছে হলে আগের থেকে অফিসে এসে বুকিং করতে হবে। বুকিংটা করে দিলে আমরা অবশ্যই আপনাকে ডেট দেবো, অবশ্যই শেখাবো এবং আমাদের এটা গ্যারান্টি যে আমরা আপনার হাত সেটিং করে দেবো। এইটুকু আমার তরফ থেকে আমাদের গ্যারান্টি আছে যে আপনার হাত সেটিং আমরা করে দেবো এবং আমাদের যা সিস্টেম আছে সিস্টেমকে ভিত্তি করেই আমরা করব।
আর সপ্তাহে দুদিন করে আপনাদের ক্লাস করতেই হবে। যদি বেশি করেন, বেশি করতে পারেন, কোনো আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 9874173493। আর একবার বলছি, 9874173493। Thank you, ধন্যবাদ, টাটা।